বারবার করছিলাম আগামী ইলেকশনে বিএনপি জিতার চান্স কম যখন তখন সবাই ভাবিছে দাদাই মনে হয়ছে যাই হোক কিছুদিন পর সন্দেহ আপনারও করা শুরু করলেন করলেন কিনা কন সত্যি কিনা হ্যাঁ পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে সবাই ভাবিছিল বিএনপির ভূমির ধস বিজয় হবি তারপর চোদ্দ মাস গেছে এখন বিএনপি নিজেও মনে করেনা না ধ্বস বিজয় হবি তাই না এখন বিএনপি মনে করে মেজরিটি সিট পাবি আর দুই মাস যাক দেখবেন বিএনপি যে হারিচ্ছে চোখে চোখে দেখতে পারবেন বিএনপিও বুঝবি আর আমি আজকে অঙ্ক কৈশা দেখে দিব এখন তো বিএনপি পুরাই আওলায় গেছে প্রজার ইউনুসের বক্তব্য শুনে আমাদের শিলং সালাউদ্দিন কয় প্রধান উপদেষ্টা জুলাই সরহদ লঙ্ঘন করিছে যেটা তিনি সাইন করেছেন সেটাই তিনি লঙ্ঘন করেছেন আবার রাতে তারেক রহমান ধন্যবাদ দেয় তাহলে কি জুলাই সনদ লঙ্ঘন করিছে। নাকি করে নাই এ হে বিএনপি নাকি শিলং সালাউদ্দিন দলের কথা আর কয় না এদিকে বিএনপির আর এক বুদ্ধিজীবী বিশিষ্ট মাদকাধিকার কর্মী ডাক্তার জাহেদ কইসে প্রফেসর ইউনুস নির্বাচন বান সালের অংশ হইলেন তার মানে বিএনপি শুধু নিজেই আওলায় নাই তার আশেপাশের লোক ধেরা আওলায় দিছে ডাক্তার জাহেদকে কোয়েন তাইলে তারেক রহমানকে নির্বাচন বানচালের ষড়যন্ত্র করার জন্য প্রফেসর ইউনুসকে ধন্যবাদ জানাইছে

ইংকা আর কি কখনো জামাইকোটার বুদ্ধিজীবীর বাসের গায়ে কখনো বিরানি আলমের বাসের গায়ে কখনো মাদকাধিকার কর্মীর বাসার গায়ে আবার কখনো আজিম নজরুলের কুত্তার বাসের গায়ে এটি ছবি না এই কৃতজ্ঞ কুত্তের কোনো সাউন্ড আছে নাই হ্যাঁ আচ্ছা খোঁজ লাগায় প্যালেট দিয়েন কিন্তু ধরেন কিছুদিন পর পর সে ঘেউ ঘেউ করে ওরা না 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 পাশের ছবিটা তারপরে আচ্ছা বানে ভাষা গুয়ের কথা করছিলাম তো না তো ভাষা গু কখনো গায়ে জড়ো হয় এইরকম আর কি তো আওয়ামী লীগের আগুন সন্ত্রাস দেখিছেন না কতগুলা বাসে গাড়িতে আগুন দিছে আগুন দিছে রাতে বাসের ভিতরে ঘুমাইতেছিল এক বাস শ্রমিক তাদের সহ আগুন দিয়ে পুড়াইছে কিরকম বিভৎস জিহাংসাইদের এই আগুন দেওয়ার পরিকল্পনা এই সুশান্ত নামের জাউরার সে বলছে কিভাবে কোথাও পেট্রোল ঢেলা আগুন জ্বালাইতে হবে হ্যাঁ ওই লিখছে ভালোবাসা ঢালতে হবে আর কি তারপরে আগুন জ্বালাইতে হবে তিনশো জায়গায় করা যাবে তিনশো জন করতে পারবে প্রচুর অনুষ্ঠানে সরকার তো অথর্ব কিছু করতে পারবে না কিন্তু যতগুলা আগুনের অ্যাটাক হয়েছে তার জন্য তো এই সুশান্তরে আসামি করে মামলা করা যায় নাকি বলেন দ্রুত বিচার করে রায় তো দেওয়া যায় নাকি নাকি সেটাও পারবে না যারা যারা পলায় গে এরকম অন্তর্ঘাত করতেছে তার তালিকা তো করতে পারে সরকার করে তো প্রকাশ করতে পারে করিছে করে নাই আমি এইগুলা লাফালাফি এক মাসে বন্ধ করে দেওয়া যায় কোনদিন খোদা তালা ক্ষমতা দিলে প্রফেসর ইউন সরকারের সবাই দেখাই দিতাম উপদেষ্টা দের কেমনি এটা করতে হয় এই কাজ হাদির বাড়িঘর নাকি জেলে দিবে হ্যাঁ পাইলে করিস হ্যাঁ আমাদের কমরেডদেরকে হাত দিলে এক কেটে টুঙ্গি ভাড়া উড়ে দিব একেবারে আমি হুদায়ে আওয়াজ দিতেছি না হুদায়ে দিতেছি না বারবার কইতেছি কিন্তু বারবার সতর্ক করতেছি যখন কামডা করব তখন জানার কেউ কইতে না পারে আগে জানার কেউ নাই কয়ে দিতেছি এই জায়গাটায় নোট নিয়ার আইকেন দরগালে ক্লিপ বেনার আইকেন আমি যে আগে কইয়া দিছিলাম কিন্তু আমলিক জেটু করিছে এই শাوش কেমনে পেল এইটা বুঝ দিলে মির্জা ফকরের জাস্ট কয়েকদিন আগের একটা বক্তব্য আমরা আরেকবার শুনি যেখানে সে কইতেছে

আমরা সমস্ত আমরা তুলে নেব সে ন্যাশন ডিটার পা ধরে সালাম করতে চাই না গণতন্ত্র হ্যাঁ উরিমা তো শিয়াব একটা কার্টুনে গেছে মির্জা ফখরুল আমি দুর্বৃত্তদের সারা দিতেছে জেল থেকে এডিটার সাহেব দেখান পাশে ও শিয়াবের পেজটা একটু দেখে দেন ও সবাই দেখুক সবাই ফলো করবে ওকে ভালো ভালো কার্টুন তো পরে আবার মির্জা ফখরুল কয় না আমি এটা কই নাই আমি সারা দেশে হয়রানিমূলক মামলা প্রত্যাহারের কথা বলি নাই শুধু এই এলাকায় হয়রানিমূলক মামলা প্রত্যাহারের কথা কইছি দেখেছেন আচ্ছা বলেন তো হয়রানিমূলক মামলা কেন আমরা দিব এই মামলা তো প্রত্যাহারই করা উচিত সারা দেশে করা উচিত শুধু উনার এলাকায় না কারণ এই মামলা টিকবে না আর আমরা মিথ্যা মামলা কেন দেব উনি কেন শুধু নিজের এলাকায় এই হয়রানিমূলক মামলা প্রত্যাহার করবেন অন্য জায়গায় করবেন না উনি কি ঠাকুরগা জেলার প্রেসিডেন্ট বিএনপি আর হয়রানিমূলক মামলা কে দিছে বিএনপি তো দিছে বেশিরভাগ জায়গা মামলা দিয়ে এই যে মামলা দিবে টাকা নিছে দেখেছেন মামলা দিয়ে সেটা প্রত্যাহার করে আবার টাকা নিছে শালি টেকাই টেকা বিএনপি নিজেই নিজের দলের লোকরা এই কারণে বহিষ্কার করেছে তো বৈষ্কার টুইষ্কারেஷம் ঠাইও আমি বুঝি সেল। যাদের বৈষ্কার করে তাদের আবার দলে ফিরায় না। মহা সমড়হে, দেখেছেন। আর কত কমো? মিজটা বকলে এত সিনিয়র নেতা প্রত্যেকদিন ধরা যায় উনারে। তো না মায়া কই যা আর কি। এত সিনিয়র নেতা তাও রাজনীতির একটা বক্তব্য কিভাবে দিতে হয়, গুছায় বলতে হয়, সেটাই বলতে পারে না। গুছায় কথা বলতে পারে না, রাষ্ট্রকমোতে যাবি কি শোক। হ্যাঁ কুজা রাষ্ট্রই তো এসে শখ হয় মির্জা শখ সে রাষ্ট্র ক্ষমত যাবি মন্ত্রী ট্রি হবি আর কি বুঝেছেন দেখেন কইছে জনগণ সনদ গণভোট বুঝে না দেখেন দেখেন সেই তো যদি নাই হয় তাহলে গণভোটের নির্বাচন একই দিনে সাইক জনগণ তো গণভোট বুঝেই না তাই না আগে তো বুঝাবি জনগণকে জনগণ যদি নাই বুঝে গণভোট সনদ তাহলে গণভোট চাইবি কেন বিএনপি কন কথার কোনো মানে আছে কথা কয় কোনো মানে নাই তারপরে দমে দমে কথা কয় আগে কলকাতার মিডিয়াতে ওই সময় এই সময়ে এটা সাক্ষাৎকার দিছিল কইছিল মুক্তিযুদ্ধে অর্জিত সংবিধান রক্ষায় আজও আমরা স্বাধীনতা বিরোধীদের সঙ্গে লড়াই করছি বামের আমাদের সঙ্গে আছে বুঝেছ আবার দেখেন কয়েছে তবে বিএনপির পক্ষে আমি আশ্বাস দিচ্ছি জামাতকে আর সুবিধা নিতে দেব না আমরা চাই ভারত সবার সঙ্গে যোগাযোগ রাখুক বুঝেছ আমরা কলকাতা যাব কলেজ স্ট্রিট থেকে কত বই কিনেছি আবার সেই সুযোগ পাব সিনেমা থিয়েটার দেখব মানুষ মানুষে অবাধে যোগাযোগ হবে ভিসা প্রক্রিয়া সাবলীল হবে ভারতীয়রাও বাংলাদেশের স্বাগত ভুল বোঝাবুঝির অপসার গটুক আহারে আহারে কি স্বপ্ন স্বপ্ন দেখে মন খালি শুধু তো পরে বিএনপি হয় এই সাক্ষাৎকার ভুলভাবে উপস্থাপন হইছে ঠাপ খেয়া তারপরে আরো বেশি টাপ খাইছে তখন মিজা কয় এটা আমি দিই নাই আমি দিই না সাক্ষাৎকার এটা এআই দিয়ে তৈরি করা হয়েছে তারপরে অনামিত্র মজুমদার যে সাক্ষাৎকার নিছে তার ছবি সহ নিউজ ছাপে দিছে দেখিছে হ্যাঁ কেমন মিছা কথা কয় কেমন মিছা কথা কয় মানে এটা মানুষের মিছা কথা পড়ার একটা লেভেল আছে তো বুড়া বয়সে মানুষ মিছা কথা কম কয় যত বয়স বাড়িচ্ছে এ বেটা মিছা কথা তত বেশি করছে জামাইকটের বুদ্ধিজীবী অনারের কথা বলে অনার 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 কোটের কথা বলে এই হইতেছে মানে আর সীমা নাই ইন্ডিয়ার গোয়া ত্যাটবে ধরা পড়লে বলবে কই নাম তো আমি তো বলিনি এই পারি সীমাহীন এটা ব্যক্তিগত স্খলন হইলে বুঝতাম এটা জাতির সাথে প্রতারণা মিথ্যা কথা কয়া আর কি কব এদের কোনো শিক্ষা হবে না কোনো শিক্ষা হবে না এবার ক্ষমতা জেবৰসাই ইলাইতে সে বড় কথা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা যাইতে চায় মানে ম মনে করিছে যেহেতু হাসিরা গেছে আমরা কেন না হাসি না উটিনকা গেছে কথা কই মিছাতে কথা কয়া এখনো কয় শুধু কি তাই দেখেন নাটোর চেয়ার শুনে বিএনপি মনোনয়ন দিছে আব্দুল আজি সে কি কইতেছে সে নিরাপদে রাখবে আমুলিকারদের শুনেন আমুলিকার করে করে আমরা যদি ক্ষমতাাইতে দিতে পারি আমি টিএনপি নিবারকিতে করতে পারি আমার পিরপি নেতা করবিয়া যেন হবে নিরাপদতা করে থাকবে আমেরিকার প্রত্যেকটা নেতা অরুণ সমর্থন আমরা নিরাপত্তাটা করে দেখায় আপনাকে আমরা আমাদের অসম্মান করবে আপনারা আমাদের সম্মান দিবেন আপনাদের নিরাপত্তার দায়িত্ব আমার কাঁধে আমি তুলে নিব আপনাদের কাছে ওয়াদা দিই ঠিক আছেন শুনছেন হ্যাঁ আবার দেখেন আওয়ামী লীগের কইতেছে আমাদের সহযোগিতা করেন আমরা আপনাদের হেফাজত করবো আমাদের সংসদে যেতে পারে আমাদেরকে করেন হেফাজত করবো যাতে আপনাদের কোনো না হয় ভাইরা হ্যাঁ রংপুর স্যারেশনের এমদাদুল হক ভরসা দেখিছে বর্ষা দিতেছে আবার দেখেন শরীয়তপুরের এমপি ক্যান্ডিডেট এর মিটিং এ যুব দল নেতা মাসুম মোস্তাক মাসুম বালা ও আওয়ামী লীগের যে জামাত যেন ভোটে না জিতে তারা জিতলে গলে হাসিনাক ফাঁসি দিবে তারপর ক্ষমতা যাবে বেকুব বুঝও নাই আগে শুনেন যারা আওয়ামী লীগ করেন আপনাদের উদ্দেশ্যে আবার এক মিনিট কথা

বগুড়ার এমপি প্রার্থী কাজী রফিকুল ইসলাম কইছিল ধানের শীষ মানে নৌকার বিষয় সেটা আবার বিএনপির মিডিয়া সেল থেকে কওয়া হয়েছে এটা মিসা এডিটেড আসল ভিডিও দেখুন সত্য জানুন আগে ভিডিওটা শুনেন খালেদা জিয়ার বিজয়

দেখিসেন মানে কেমন মিসা কথা কয় বিএনপির মিডিয়া সেল হ্যাঁ মানে এদের মিসা কথা চলতে ফিরতে না ক্ষমতা যাওয়ার আগে মিসা কথা কয় আগে ক্ষমতা যা মিসা কথা কইতো এটা ক্ষমতা যাওয়ার আগে মিসা কথা কয় আবার দেখেন আওয়ামী লীগ নেতাদের সারা আনতে যায় বুঝবোধ নেতা কয় পুলিশকে শত প্রণোদিত হয়ে রেজেকের মালিকের কর্তৃত্ব গ্রহণ করছে কইছে যে

সেই সমস্ত ভাইদেরকে আমরা অনুরোধ করব যারা কোনো অন্যায় এবং অত্যাচারের সাথে জড়িত না আমরা পরিচ্ছন্ন ভাবে আপনাদের পাশে আছি দেখিছেন মামলা প্রত্যাহারের আবার অঙ্গীকার করেছে তো বিএনপি তো আকাশে তো রিচ্ছিল আকাশে আকাশে তো রিচ্ছিল এখন মাটির নেমে এসেছে আস্তে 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 এইবার আসেন ইলেকশনের হিসাবটা মিলে দিই কেজিপি তো জামাইগড় বুদ্ধিজীবী কইতেছে যে বিএনপি যদি জামাত এনসিপি সিট ছেড়ে দিত তাহলে গণতান্ত্রিক কইছে ডেমোক্রেটিক ট্রানজিকাঙ্গিদারি বলে মনে করে মানে জমিদারির দুঃস্বপ্ন জমিদারির প্যারাডাইম মাথার থেকে যায় না কিছুই জমিদারি বিএনপির ভোট আছে নাকি হ্যাঁ বিএনপির ভোট শূন্য শূন্য বিএনপি জিততো ভোট পাইতো কিন্তু এই ভোটটা হইতেছে অ্যান্টি আওয়ামী লীগ ইন্ডিয়া ভোট এই ভোটে জিতত আওয়ামী লীগের সাথে লড়াই আমরা বিএনপির নেতা মানিয়েছিলাম কিন্তু আমরা তো বিএনপি করি না এখন বিএনপির সাথে নাইও আগে বিএনপির বিপদে বুক আগায় দিছি ডিফেন্ড করছি তার লড়াইকে নিজের লড়াই মনে করছি যদিও লড়াই কত রুগু করছে সেটার কথা নাই কই আমারে তারে রহমান কইছিল আপনার রাজনীতি আপনি করেন হ্যাঁ করতেছি তো হ্যাঁ তো আমার রাজনীতি দেখতেছেন তো আপনাদের রাজনীতি পিছু হটতেছে পিছু হটতেছে পিছু হটতেছে কই যায় এটাও দেখবেন জন বিএনপির নেতা মানছিলাম নেতৃত্ব দিত ব্যর্থ হয়েছে বিএনপি একেবারে উনিশশো একাত্তরে শেখ মুজিবের মতো এখন বিএনপি আওয়ামী ইন্ডিয়ার কলে চৈরা বসছে তো বিএনপি রে তার আগের ভোটাররা ভোট দিবে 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 না তো ডাকসু নির্বাচনের মতো জগন্নাথ হলেই জিতবেন হ্যাঁ তাও ফর দ্য টাইম বিং অল্প সময়ের জন্য পার আওয়ামী হিন্দুদের ভোট এখন পাইবেন আর আবার আওয়ামী ফিরে আসলে আর পাইবেন না ভোট তখন শূন্য লবডাঙ্কা ওই গয়েশ্বরায় নিজের ভোটটা দানের শীতে কিনা আমার সন্দেহ আছে বেশি কয়া ফেললাম গয়েশ্বর রায়ের ভোট দেয় হ্যাঁ দেখেন কইলাম তো দেখেন গল্প শুনে আমার মেডিকেল কলেজে মজা পেবেন এটার সাথে যোগসূত্র আছে আমরা যখন ছাত্র তখন আমাদের একবে সিনিয়র অসীম দা অসীম কুমার ঘোষ

সিবিবিতে জিয়া রামে লোক জিয়া রহমানের সাথে খাল কাটতো জানেন তো খাল কাটলে সিপিবিওজ আইতো জিয়া যাইত বিএনপি যাইত আর সিপিবি যাইত তারপরে গেছে হে যায় নাই যখন আমি লিখ ফিরে আসছি তখন গেছে যায় নাই কয়দিন আগে একটা মজার ঘটনা ঘটিছে হে গত এপিসোড কইছি না ওই ডাক্তার জাহিদকে ও নিয়া কইছি না মাদকwidehat এর কর্মী তো বিএনপি জাহিদ ভাই মানে চেয়ার পারসনের উপদেষ্টা তা আমাদের বড় ভাই আমারে ফোন দিয়া কয় পিনাকী তুমি নাকি জাহিদের কথা কইছো পাবলিকে তো আমারে মনে করতেছে আমি কইলাম জাহিদ ভাই আপনার কথা কেন মনে করবে আমি তো শুধু নাম বলি নাই ছবিও দেখাইছি তার নিউজও দেখাইছি আর তারে তো ডাক্তার জাহেদকে আর থামনেলে তার ছবি দিছি আপনারা কেন মনে করবে তো জাহিদ ভাই কয় কইতেছে পাবলিক পাবলিক আমি কই কোন রে ভাই তো জাহিদ ভাই কয় যে ডাক্তার মিনাল সরকার কইছে কইছে পিনাকি কেন আপনার পিছে লাগলো আমার আজ গেছে বিলা হইয়া আমি কইলাম জাহিদ ভাই আপনার পাবলিক পেলেন নাই কথা কইতেছেন এক নাম্বার ইন্ডিয়ান বিয়েও করিস ইন্ডিয়ায় সব আওয়ামী দুর্বৃত্তদের সাথে আর মানুষ পেলেন না এরকম দেখিছে। মানে কি করে তো কি কিরকম করে এগুলা বুঝেছেন এই লোকের আমল জানে না জাহিদ ভাই বুঝেছেন অবস্থা আমি কইলাম আমলনামা আমি ডাক্তার মানুষ সবারই ফোন আমি সবার ফোন কেন আপনি ধরবেন আমি পার ইন্ডিয়ান মাল একটা আপনি এটা বুঝেন না এটা এ মিনাল প্র্যাকটিস করিচ্ছু কর ট্যাকে কেম চুক কে মা কিন্তু যাওরমো বাদ দে আমার লগে না হ্যাঁ দিকে ভেঙ্গে ইন্ডিয়ার শ্বশুর বাড়ি প্যাটে দেবো একেবারে তো হাসিনার কাছে প্যাটে দেবো আমি প্যারিসে থেকে তো তোর ভেঙে দিবার পারি প্র্যাকটিস তো বেড়ে দিলাম তো বাল্ব এলিটার এখন দৌড় বেড়বি আর বাবা মিনাল কান্তি সরকার বৌ ইন্ডিয়ান না হোক ইন্ডিয়ান বউ আছে ইন্ডিয়ান তাই তার কাছে যাই হ্যাঁ লাইন লাগবে একেবারে এবার কে আমার কমিশন দিয়ে হ্যাঁ ব্যবসা গলে বেড়ে দিলাম হ্যাঁ যাই হোক এবার হিসাবে আসি বিএনপির সিটের হিসাব বিএনপি দুইশো সাঁত্রিশটা সিটের নমিনেশন বাকিগুলো তার জোট জোট সঙ্গীদের কি। তো সঙ্গী সবাই সবাই দিচ্ছে এমনকি আন্দালি পার্থ লিগে রাখেন কেন জিতবি না নির্বাচন কমিশন কইছে এবার নিজের দলীয় প্রতীকে নির্বাচন করা লাগবে তো আন্দালি পার্থ জিন্দি তো তার নিজের মার্কা নির্বাচন করিছে করে নাই তার মার্কা কি জানেন গরুর গাড়ি মার্কা কে চিনে তার মার্কা এই মার্কা দাঁড়াইলে কে ভোট দিবে তো মনোনয়ন বঞ্চিত প্রার্থী আছে সে পুরা দলকে আন্দালিপ প্রার্থীর পরাজয়ের পিছিয়ে লাগাবে কারণ তার তো প্রমাণ করতে হবে যে আন্দালিককে মনোনয়ন দেওয়া ঠিক হয় নাই কারণ আন্দালিগকে না হারাইলে তো তার একটা প্রমাণ করা যাবে না তার পুরা ভোট যাবে আন্দালিগকে যে হারাইতে পারবে তার বাক্সে তো ধানের শিশু যদি না পায় এই জোট সঙ্গীরা কেউ জিতবে জিতবে না জামাত কিন্তু কখনো নিজের মার্কা ছাড়া ভোট করে নাই জোট করলেও দেখেন মতু রহমান নিজামের পোস্টার দেখেন দাড়ি পাল্লা নিয়ে ভোট করছে সবাই আমাদের সব ক্যান্ডিডেট তার মানে 63টা সিট মায়ের রোগে চলে গেছে অলরেডি এখন এই 237টার মধ্যে 151টা জিততে হবে অ্যাট লিস্ট বিএনপিকে কমতে যাইতে হইলে তো এই আসনগুলোর মধ্যে মাত্র 90টা সিট যদি কেউ জিতে যায় 90 কিন্তু বেশি না বিএনপির 147টা সিট ওয়াক ওভার দিবে দরকার হইলে কিন্তু 90টা সিটে মরণপন লড়াই করবে ভালো প্রার্থী দেবে ভালো বাজেট দেবে কেন্দ্র সামলাবে ভালো প্রচার করবে সব কর্মীদেরকে ওইখানে নিয়ে আসবে মাত্র নব্বইটা বিএনপি সরকার গঠন করতে পারবে পারবে না নব্বইটা সিট জিতে নেওয়া বাম হাতের কাজ ভাই হিসাব সিম্পল মুজিব ইন্ডিয়ার উদ্দেশ্য করে কইছিল উনি আমাদের কথা রাখলেন না রাখলেন ভুট্টো সাহেবের কথা আমলিক লীগ পুনর্বাসন করতে গিয়া বিএনপি আম সালা দুটেই যাইতে নিচ্ছে আমার কথা রাখিছে মোদীর কথা রাখিস বিএনপির কপালে ক্ষমতার গোস্ত আর নাই বিরোধী দলের ঝোল খাইয়াই খুশি থাকা লাগবি আর আমরা কমো গোস্ত তো পেল না লে ঝোল খা ঝোল